আজকে আমি কথা বলছি যে ঢাকা মহানগরীতে একটি সিএনজি চালিত অটোরিকশার দাম কিভাবে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা হয়, এটার বিচার ভার বা বিশ্লেষণ করার দায়িত্ব দর্শক বন্ধুরা আপনাদেরকে দিলাম। বর্তমানে ঢাকা মহানগরীতে বা চট্টগ্রাম বা যেখানে হোক একটি সিএনজি অটোরিকশার দাম পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কিন্তু এটা যখন আপনি কিনতে যাবেন, যে সিএনজি অটোরিকশাটা সাত বছর চলে সেটাও আপনাকে পঁচিশ লক্ষ টাকা দিয়ে কিনতে হবে। যেমন গত বছর সেপ্টেম্বর মাসে বাউন্নটা সিএনজি অটোরিকশা স্ক্র্যাপ করে এটার পরিবর্তে আরো বাউন্নটা সিএনজি অটোরিকশা নিবন্ধন দেওয়া হয়েছে। ওই একটা গাড়ি আপনি যদি কিনতে যান তাহলে আপনাকে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা দিয়ে কিনতে হবে। এর কারণ কি? কারণ হলো চাহিদার তুলনায় সরবরাহ কম থাকা। যেমন ঢাকা মহানগরীতে পনেরো হাজার মাত্র ভাড়ায় চালিত সিএনজি অটোরিকশা, আর অবৈধভাবে আনুমানিক চলছে আরো পঁচিশ হাজার। গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা জেলা, এমনকি প্রাইভেট সিএনজি অটোরিকশা বেআইনিভাবে মিটার ছাড়া চলছে। তো এর সংখ্যা যদি বেশি থাকতো, অর্থাৎ দুই হাজার দুই সালে ঢাকা মহানগরীর থেকে সাতত্রিশ হাজার টু স্ট্রোক বেবি ট্যাক্সি উচ্ছেদ করা হয়েছিল। এই উচ্ছেদের পর মাত্র পনেরো হাজার সিএনজি অটোরিকশা দেওয়া হয়েছে। গত আপনার বাইশ বছরে ঢাকা শহরের পরিধি বেড়েছে চার গুণ, জনসংখ্যা বেড়েছে আট গুণ, কিন্তু সিএনজি অটোরিকশার সংখ্যাটা বাড়ে নাই। যার জন্য কায়েমি স্বার্থবাদী বা মালিক গোষ্ঠী মনোপলো ব্যবসা করতেছে তাদের ইচ্ছা মতো। আর মানুষ এত টাকা দিয়ে কেন সিএনজি কিনে? এটা কারণ হলো সিএনজির ব্যবসাটা এই যেরকম নিরীহ চালকদেরকে জিম্মি করে অতিরিক্ত টাকা আদায় করা যায়, কোথাও কিন্তু এরকম ব্যবসা নেই। একটি সিএনজি অটোরিকশার বর্তমান মালিকের দৈনিক ভাড়া, দৈনিক বলতে চব্বিশ ঘন্টা বুঝে, সাধারণত দশ ঘন্টা, বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা চলে। সরকার দুই হাজার পনেরো সালের পয়লা নভেম্বর থেকে নির্ধারণ করেছে নয়শত টাকা, কিন্তু ঢাকা শহরে সর্বনিম্ন এগারোশো থেকে আপনার আঠারোশো টাকা পর্যন্ত সিএনজির দৈনিক ভাড়া নেয়। অর্থাৎ কোনো মালিক দুই শিফটিতে চালাই আঠারোশো টাকা নিচ্ছে, অর্থাৎ আমার টাইমটা কিল্ড করছে। অপরদিকে চালকরা রাস্তায় আইসা মালিকের অতিরিক্ত অর্থের যোগান দেওয়ার জন্য প্যাসেঞ্জারের কাছে দশ বিশ টাকা যদি বেশি চায়, তখন চালককে হামলা মামলা জেলের সম্মুখীন হইতে হয়। কিন্তু অবৈধভাবে যেসব সিএনজি অটোরিকশাগুলো চলছে তারা কিন্তু নির্বিঘ্নে যাতায়াত করছে, তাদের বিরুদ্ধে আশানুরূপ বা দৃশ্যমান কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। অপরদিকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বহুবার চেয়ারম্যান বিআরটিএ, সচিব সড়ক মহাসড়ক বিভাগ বরাবরে আবেদন করেছি মালিকদের বিরুদ্ধে অতিরিক্ত ভাড়া আদায়কারী। দুই একটি মোবাইল কোর্ট পরিচালনা করা হয়েছে, গ্যারেজে দশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে, এটা তো ফিউ অ্যামাউন্ট।
তো মালিকরা তো বহাল তবিয়তে গ্যারেজে বসে, কেন মালিক থাকে কাঁচের ঘরে, সে গ্যারেজে বসে আছে, আর আমার শ্রমিক রাস্তায় গাড়ি চালায়। আর একটা সিএনজি অটোরিকশা যখন আঠারোশো টাকার দৈনিক পায়, আপনি মাস শেষে কিন্তু সকল খরচ বাদ দিয়ে চল্লিশ হাজার টাকা পাচ্ছে। এখন আপনি চল্লিশ হাজার টাকা যদি ব্যাংকে রাখেন, সরি তিরিশ লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে রাখেন, মাসে কিন্তু আপনি এত টাকা পাবেন না তিরিশ লক্ষ টাকায়। তো আপনার ব্যবসাটা তো ওই টাকা ব্যাংকে রাখার থেকে তিন গুণ টাকা আসতেছে, যার জন্য অনেকে অতিরিক্ত টাকা দিয়ে গাড়ি কিনছে। আর এখানে আরেকটা ব্যাপার দৃশ্যমান, অর্থাৎ দুই হাজার তিন চারে একটা সিএনজি অটোরিকশার দাম ছিল মানে টোটাল তখন আড়াই লাখ টাকা পড়তো, কিন্তু এখন সাড়ে পাঁচ লাখ বা রেজিস্ট্রেশন ডেকোরেশন সহ এটা সাড়ে ছয় লাখ পড়ে, এটা কিন্তু তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা হয়ে গেছে এখন। এটার জন্য এই কারা সিন্ডিকেট করে বিক্রি করে, কেন এত দামে বিক্রি করতে হইব, এটাকে নিয়ন্ত্রণ করতে হলে সরকারকে ঢাকা মহানগরীর সিলিংটা বৃদ্ধি করতে হবে। সিলিং বৃদ্ধি করলে অর্থাৎ এখন তেরো পনেরো হাজার আছে, তিরিশ হাজার করে দেখ, তাহলে ডোর টু ডোর মানুষ সিএনজিতে যেতে পারবে এবং মিটারে যেতে পারবে। পাশাপাশি গত সাত বছরে আট বছরে গ্যাসের দাম পাঁচবার বেড়েছে, কিন্তু সিএনজি অটোরিকশার মিটারের ভাড়া বাড়ায় নেই। প্রতিদিন অতিরিক্ত তিনশো টাকার গ্যাস লাগে, এটাও কিন্তু আমার চালকের কাঁধে। মালিকের অতিরিক্ত অর্থ যোগান দেওয়া, এটাও আমার চালকের কাঁধে। ফলে আমার চালকরা অনাহারে অর্ধাহারে জীবনযাপন করতেছে, মানবতর জীবনযাপন করতেছে, বস্তিগুলোতে বসবাস করে, তাদের নেই চিকিৎসা, অন্ন, বস্ত্র, বাসস্থান যেটা মৌলিক অধিকার, সেখান থেকে বঞ্চিত হচ্ছে। সন্তানদেরকে স্কুল কলেজে লেখাপড়া করাতে পারছে না। যেমন দুই হাজার ছয় সালে সরি দুই হাজার সাত সালে তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার এই ঢাকা মহানগরী সিএনজি অটোরিকশা সেক্টরে আপনার শৃঙ্খলা ফিরে আনার জন্য ঢাকা মহানগরীতে বসবাসকারী বৈধ থ্রি হুইলার মানে সিএনজি অটোরিকশার চালানোর যাদের লাইসেন্স আছে তাদেরকে পাঁচ হাজার সিএনজি অটোরিকশার রেজিস্ট্রেশন দেবে। এর পরিপ্রেক্ষিতে বিআরটিএ এই আগস্ট দুই হাজার আটে বিজ্ঞপ্তি দেয়। আমার একত্রিশশো ছিয়ানব্বই জন লাইসেন্স তখন বৈধ ছিল, এখন হাজার হাজার আছে, আবেদন করছে। সরকারের এই মহতি উদ্যোগকে নস্যাৎ করার জন্য এবং মনোপলো ব্যবসা করার জন্য ঢাকা মহানগর সিএনজি অটোরিকশা ব্যবসায়ী মালিক সমিতির সভাপতি বরকতুল্লাহ বুলু হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করে, যার নম্বর একষট্টি তিরানব্বই দুই হাজার আট। আমি আমাদের সংগঠনের পক্ষ থেকে সরকারের পক্ষভুক্ত হয়ে মামলাটি পরিচালনা করি। মহামান্য হাইকোর্ট সরকারি সিদ্ধান্ত বহাল রেখে রিটটি খারিজ করে দেন। পরে উনি লিভ টু আপিল করেন, লিভ টু আপিলও হাইকোর্টের রায়কে বহাল রাখেন, উনি রিভিউ করেন, রিভিউ খারিজ করে দেয়, অর্থাৎ হাইকোর্টের রায় এবং সরকারি সিদ্ধান্ত বহাল। তারপরে সরকার দিচ্ছে না, এরপরে আমি আবার সরকারের বিরুদ্ধে মামলা করি। মামলা করার পর তেরো তিন দুই হাজার তেরো তারিখে বর্তমান সড়ক পরিবহন সেতুমন্ত্রী মহোদয়ের সভাপতিত্বে আন্তঃমন্ত্রণালয়ের সভা হয়।
মন্ত্রণালয়ে, সেখানে সিদ্ধান্ত হয় লিভ টু আপিল দুই হাজার ছয় অবলিক দুই হাজার তেরো। যদি আমি প্রত্যাহার করি সকল বিধিবিধান মেনে বিএ চেয়ারম্যান বিআরটি এক থেকে দেড় মাসের মধ্যে এই গাড়িগুলোর রেজিস্ট্রেশন দেবে। আমি যথাসময়ে আমার মামলা প্রত্যাহার করে সার্টিফিকেট কপি সচিব তৎকালীন সময় যোগাযোগ মন্ত্রণালয় ছিল তেরো সালে, ওনাকে দিলাম, চেয়ারম্যান বিআরটিকে দিলাম, কিন্তু আজ পর্যন্ত এই প্রকল্পের আলোর মুখ দেখে নেই। এই পাঁচ হাজার গাড়ি যদি রেজিস্ট্রেশন যদি শ্রমিকের কাছে বন্টন করে, তাইলে কিন্তু এই পরিবহন মানে সিএনজি অটোরিকশা সেক্টরের যে নৈরাজ্যটা সেটা থাকে না। কেন? চালক তার নিজের গাড়ি নিজে চালাবে। আমরা নীতিমালা করেছি স্বচালিত, লেখা থাকবে গাড়িগুলার রং হবে হলুদ, মানে সে যদি অতিরিক্ত ভাড়া চায় তার রোড পারমিট বাতিল হবে, এসব বিধানগুলো আছে। আমরা বহু আবেদন নিবেদন করেছি, এই পর্যন্ত এই প্রকল্পটি আলোর মুখ দেখে নেই। এই যে আজকে যেই সিএনজি, এটা এই বাংলাদেশে উৎপত্তি কে? যেমন পাকিস্তান আমলে ঢাকা মহানগরীতে দু পাঁচশো বেবি ট্যাক্সি ছিল, তখন মহানগরী ছিল না, ঢাকা মিউনিসিপ্যাল কর্পোরেশন ছিল। উনিশশো বাহাত্তর সালে জাতির জনক বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন করার পরে যখন এই বেবি ট্যাক্সির নেতারা, কিছু নেতা ফকির আমির হোসেন এখন উনি মারা গেছে, আব্দুল মজিদ, সোলাইমান খান, এসাক মাকসুদি, ওনারা বঙ্গবন্ধুর কাছে যান, বঙ্গবন্ধুকে বলেন লিডার, এই বিয়ের যে গাড়িগুলো ফেলে গেছে এগুলো আমাদেরকে দেন, আমরা চালাইয়া খাই। বঙ্গবন্ধু বললো, তোরা পুরান গাড়ি নিবি কেন? তোরা আটটা সমবায় সমিতি কর, কইরা ঢাকা জেলা কেন্দ্রীয় অটোরিকশা চালক সমবায় সমিতি লিমিটেড কর, আমি তোদেরকে গাড়ির বন্দোবস্ত করতেছি। তখন গুলিস্তান সমবায় অটোরিকশা চালক সমবায় সমিতি লিমিটেড, নিমতলী অটোরিকশা চালক সমবায় সমিতি লিমিটেড, রমনা, পলাশী, বাবুবাজার, এরকম আটটি অটোরিকশা সমিতি হইয়া ঢাকা জেলা কেন্দ্রীয় সমিতি হয়। বঙ্গবন্ধু জাপানের ইয়ন ক্রেডিটের লোনে এক হাজার পঁচাত্তরটি সিএনজি অটো বেবি ট্যাক্সি টিসিবির মাধ্যমে এনে দেয়। ডাউন পেমেন্ট ছিল মাত্র তিনশো এক টাকা। উনি বলল, তোরা অর্ধেক টাকা দিবি, বাকি টাকা দেবো আমি। পরে বঙ্গবন্ধু সপরিবারে নিহত হওয়ার পরে এই প্রকল্পটা কিন্তু চলমানে ছিল, মানে টোটাল সাড়ে আট হাজার বেবি ট্যাক্সি বাংলাদেশে আসে। কিন্তু যখন দুই হাজার দুই সালে তৎকালীন বিএনপি জামাত জোট পরিবেশের কথা বলে এদেশ থেকে এই বেবি ট্যাক্সিগুলো উচ্ছেদ করে, তখন এই সমবায় এর গাড়িগুলা মানে বিলুপ্তি হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়। তারপরে তখন সরকারের সিদ্ধান্ত নিল যে আমাদেরকে তাদের বৈধ লাইসেন্স আছে দিবে। এই প্রকল্পটি বাস্তবায়ন করলে আপনার আমার এই মানে হাজার হাজার ফ্যামিলির পুনর্বাসন হবে। কত আপনার যারা বস্তিবাসী তাদেরকে জননেত্রী শেখ হাসিনা পুনর্বাসন করছে, মানবতার মা। তিনি বলেছেন যে এদেশের একটি লোক গৃহহীন থাকবে না, কিন্তু আমার এই শ্রমিক তো সেবা দেয়। আমরা তো, আপনি আমাদেরকে লোন দেওয়া লাগবে না, আপনি আমাদেরকে লোন দেওয়া লাগবে না মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শুধু রেজিস্ট্রেশনগুলো বন্টন করেন, আমরা টাকা বাংলাদেশের বিভিন্ন সংস্থা আছে বসে আছে আমাদেরকে লোন দেওয়ার জন্য। আমরা বিশেষ করে আজকে আমি আপনার কাছে আকুল আবেদন করছি যে ঢাকা মহানগরীতে দুই হাজার সাত সালে যে চালকদের মাধ্যমে সিএনজি অটোরিকশাগুলো দেওয়া বিলি বন্টন করার কথা ছিল, রেজিস্ট্রেশনগুলা, সেগুলো যেন অচিরেই বিলি বন্টন করা হয়, তাইলে অন্ততপক্ষে পরিবহন সেক্টরে শৃঙ্খলা ফিরে আসবে বলে আমি বিশ্বাস করি। পরিশেষে যারা এই ভিডিওটি দেখবেন ইউটিউবে বা ফেসবুকে, এটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষ।